বিপিএলে নতুন দল নোয়াখালী। তিন দফা পিছিয়ে আগামী তিরিশ নভেম্বর অনুষ্ঠিত হবে বিপিএলের নিলাম। বারোতম আসরে প্লেয়ার্স ড্রাফটের বদলে হবে অকশন। তবে তার আগে বিপিএল নিয়ে যেন নাটকীয়তার শেষ নেই। শুরুতে পাঁচ দল নিয়ে বিপিএল শুরুর কথা থাকলেও নতুন করে যুক্ত হল আরেকটি দল। গতকাল রাতে দেশ ট্রাভেলসের মালিকানায় নোয়াখালী এক্সপ্রেস নামে নতুন দল যুক্ত হয়েছে বিপিএলে। দলটির একজন কর্মকর্তা ঢাকা পোস্টকে জানিয়েছেন, রাতেই মেইলের মাধ্যমে বিসিবির দল নিশ্চিতের খবর জানিয়েছে। আজ বাকি সব কিছু চূড়ান্ত হবে। আবার পেছালো বিপিএলের নিলাম। মুশফিকদের টাকা এখনও দেয়নি খুলনা। সুতরাং আসন্ন আসরে ছয়টি দল নিয়ে ছাব্বিশ ডিসেম্বর সম্ভাব্য মাঠে গড়াতে যাচ্ছে বিপিএলের বারোতম আসর। ফাইনাল হতে পারে চব্বিশ জানুয়ারি। প্রসঙ্গত, বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস মালিকানা পেয়েছে রংপুর রাইডার্সের, চট্টগ্রাম রয়্যালসের মালিকানা দেওয়া হয়েছে ট্রায়াঙ্গল সার্ভিসকে। এছাড়া নাবিল group Rajshahi, cricket with Sami Sylhet O champion sports remark Harlan পেয়েছে ঢাকা ফ্রাঞ্চাইজির মালিকানা। বিপিএলের ছয় দলের নাম চূড়ান্ত: Rangpur Riders, Dhaka Capitals, Sylhet Titans, Rajshahi Warriors, Chittagong Royals, Noakhali Express.